চলুন পরবর্তী খবরের দিকে নজর দেওয়া যাক। কলকাতার অন্যতম ব্যবসায়িক এবং অর্থনৈতিক জায়গা হচ্ছে বড়বাজার। আর সেই বড় বাজারে বারবার বিধ্বংসী আগুন, সেখানকার স্থানীয়দের এবং দোকানদারদের কারোরই নিরাপত্তা নেই। অন্তত এজরা স্ট্রিটে যে বিধ্বংসী আগুন লেগেছে এবং ঘন্টার পর ঘন্টা ধরে চলেছে সেটাই প্রমাণ করে। যদিও এত কিছুর পরও এ রাজ্যের মেয়র ফিরহাদ হাকিম যাবতীয় দোষ চাপাতে চাইছেন এলাকাবাসীদেরই ঘাড়ে।
এজরা স্ট্রিট বড়বাজারের বৈদ্যুতিন সামগ্রীর বাজার। চোখের সামনে জ্বলে পুড়ে ছাই মার্কেটের একাধিক দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক। এই আলোর মার্কেটে তারের জঙ্গল, তার সঙ্গে ঘিঞ্জি এলাকা। গিলে খেলো একের পর এক বৈদ্যুতিন সামগ্রীর দোকান। এজরা স্ট্রিটে বেআইনি নির্মাণের অভিযোগ তুলে সরব ব্যবসায়ী থেকে এলাকাবাসী সকলেই।
ইলিগাল কনস্ট্রাকশনে কি করে ব্যবস্থা থাকবে? কোনো ব্যবস্থা নেই। যে মেয়র আর এই ওয়ার্ডের কাউন্সিলর দুজনে মিলে ইলিগাল কনস্ট্রাকশন করছেন।
republic bangla অনেকেই জানিয়েছে।
এবার যখন ইলিগাল কনস্ট্রাকশন হয়, হতে পারে ইলিগাল, আমি চ্যালেঞ্জ করছি না। এত পুরনো বাড়ি, ভেতরে কেউ ফ্লোর বানাচ্ছে, কেউ এ বানাচ্ছে, বানাতে পারে, কিন্তু যখন হয় তখন কেউ খবর দেয় না।
তো ওয়্যার আছে, কোনো ঠিক হচ্ছে না। প্রত্যেক ইলিগাল তো সবাই কিছু আছে, পুরো বড় বাজার ইলিগাল আছে।
এত জবরদখল, বেআইনি নির্মাণের কোনো কিছুই কি জানতো না পুরসভা, নাকি সবটাই টাকার খেল?
কাউন্সিলররা ওখান থেকে টাকা তোলে, বিধায়ক টাকা তোলে। কলকাতা তো যৌতুক গৃহে পরিণত হয়েছে। আর তৃণমূল নামক কাল সর্পদোষ যতদিন থাকবে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে, ততদিন পর্যন্ত একের পর এক এই ধরনের ন্যাচারাল ক্যালামিটিস, অ্যাক্সিডেন্ট হতেই থাকবে।
কলকাতার দিকে দিকে বেআইনিভাবে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে বহুতল। মোটা টাকা দিলেই খোলামকুচির মতো বেআইনি নির্মাণ, আর এসবের ফল ভুগতে হচ্ছে আম জনতাকে। republic bangla.
ফের অগ্নিকাণ্ড, ফের বড়বাজার। প্রশাসন লাগাতার দায় এড়ানোর চেষ্টা করছে, প্রশ্ন উঠছে প্রশাসনের বিরুদ্ধে। দায় এড়ানোর চেষ্টা করছেন দমকল মন্ত্রী, মেয়র। আর মেয়রের সঙ্গে কংগ্রেস কাউন্সিলরের তরজাতুঙ্গে জানিয়ে হুল ফোটাতে ছাড়েনি বিজেপি। ঠিক কি হয়েছে দেখাবো আপনাদের।
বড় বাজারে আগুন, সকাল থেকেই হুলস্থুল।
ঘিঞ্জি এলাকা মধ্য কলকাতার এজরা স্ট্রিট, ইলেকট্রনিক সামগ্রীতে ঠাসা। আগুন ছড়িয়ে পড়ে সহজেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে দমকলের ভূমিকা নিয়ে প্রশ্ন স্থানীয়দের।
প্রথমত আপনার ফায়ার এখানে পৌঁছয়নি, ফায়ার এসছে 1 ঘন্টা পরে।
আমাদের দিক থেকে আগুন নেভানোর দায়িত্ব আমরা ঠিকমতো করেছি কিনা সেটা দেখ। আপনার জায়গা আপনি ব্যবসা করছেন, ওটা তো অগ্নি নির্বাপন ডিপার্টমেন্ট এসে করে দেবে না, ওটা আপনাকে ঠিক করতে হবে।
ব্যবসায়ীরা অভিযোগ করছেন দমকল 1 ঘন্টা দেরিতে এসেছে।
না, ওটা ভুল কথা। লালবাজার পাশে আছে, 5টা গাড়ি গেছে, এটা একটা কমন কথা, এটা সব জায়গায় শুনতে পাই আমরা।
এত দ্রুত আগুন ছড়ালো কিভাবে? আগুন নিয়ন্ত্রণের আদৌ কি কোনো ব্যবস্থা ছিল?
একটা বিল্ডিং 5 তলা থেকে 12 তলা আগুন লেগে গেল, কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না।
দেখবো, ওগুলো খতিয়ে দেখবো, এইভাবে বলা সম্ভব।
বড় বাজারের মতো এলাকার খবর নাকি মন্ত্রীমশাই জানেনই না। এবার শুনুন কাউন্সিলর কি বলছেন।
এগুলোতে ফায়ার ফাইটিং সিস্টেম কি রয়েছে?
কোনো কিছু ফায়ার ফাইটিং সিস্টেম নেই। আর আমি তো বহুবার কমপ্লেন করেছি।
কোথায় কোথায় কমপ্লেন?
আমি ফায়ার ব্রিগেডকে করেছি, মেয়রকে করেছি, কমিশনার অফ পুলিশে করেছি। কোনো দিন কোনো একটা উত্তর পাইনি, না কর্পোরেশন থেকে না ফায়ার ব্রিগেড থেকে এসে কোনো কিছু এখানে সুরাহা করলো।
কাউন্সিলর কাউন্সিলরের কাজ করেছে, কাউন্সিলরের সাথে আমার সব মাসে অন্তত দুবার দেখা হয়, কোনোদিন আমাকে বলেনি।
বড়বাজারের বাণিজ্যিক ভবনে আগুন লেগেছে, কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। দায় নিতে নারাজ মন্ত্রী থেকে মেয়র। তাহলে এর দায় কার?
আপনারা দমকল মন্ত্রীকে জিজ্ঞাসা করুন, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, কলকাতার মেয়র উত্তর দেবে। ওরা খেলামেলা মৎসবে ব্যস্ত আছে, ওসব কিছু কার্নিভাল করেন। আবার যিনি আমাদের দমকল মন্ত্রী, তিনি দুর্গাপুজোর কম্পিটিশন করে, ওসব নিয়ে ব্যস্ত আছে। মানুষ মরে গেল পুড়ে গেল, এতে কি আছে? আর এমনি তো তৃণমূল জীবন্ত সংখ্যালঘুদের পুড়িয়ে মেরেছে বগটুইতে। এইসবের তৃণমূলের কিছু এসে যায় না।
বরাবরই রাজ্যবাসীকে মেলা খেলায় মাতিয়ে রাখার চেষ্টা করে তৃণমূল সরকার, ভুলিয়ে দিতে চায় প্রকৃত ইস্যুগুলি। দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলছে, পরিকাঠামোর উন্নয়ন আর হচ্ছে না, তাই বারবার আগুন লাগছে বড় বাজারে, কখনো ক্যানিং স্ট্রিট তো কখনো Ezra street. Republic Bangla.